লালমনিরহাটের হাতীবান্ধায় পিস্তল সহ একজনকে উদ্ধার করেছে হাতীবান্ধা থানা পুলিশ। হ্যাঁ সুপ্রিয় দর্শক, ঠিকই শুনেছেন, লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার গোতামারি ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড উত্তর গোতামারি থেকে একজনকে বিপুল পরিমাণ মাদক এবং অস্ত্রসহ, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই বিপুল পরিমাণ মাদক ও অস্ত্রসহ আটক করেছে লালমনিরহাট হাতীবান্ধা থানা পুলিশ। দর্শক, আপনারা আমার পিছনে দেখছেন, সেই সাথে একজনকে কিন্তু গ্রেপ্তার করেছে হাতীবান্ধা থানা পুলিশ। আপনারা দেখছেন ওসি তদন্তের নেতৃত্বে এই লালমনিরহাটের হাতীবান্ধা থানা ওসি তদন্তের নেতৃত্বে আজকে এই উদ্ধার অভিযান করা হয়েছে। আপনারা দেখছেন সেই আটককৃত ব্যক্তিকে কিন্তু লালমনিরহাটের এই হাতীবান্ধা থানার দিকে নিয়ে আসছে। ওসি তদন্তের নেতৃত্বে কিন্তু অভিযান চালিয়ে মাদক ব্যবসায়ী আপেলকে বিপুল পরিমাণ মাদক সহ এবং অস্ত্র সহ পিস্তল এবং চার রাউন্ড গুলি সহ কিন্তু আটক করে নিয়ে আসছে হাতীবান্ধা থানা পুলিশ। আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখি, লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার গোতামারি ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড উত্তর গোতামারি এলাকায় কিন্তু এই উদ্ধার অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মাদক এবং একটি পিস্তল, চার রাউন্ড গুলি সহ একজনকে আটক করে হাতীবান্ধা থানা পুলিশ। এই মাদক ব্যবসায়ীর বাড়ি থেকে কিন্তু চার রাউন্ড গুলি, একটি পিস্তল, একটি বিদেশি পিস্তল, চার রাউন্ড গুলি এবং বিপুল পরিমাণ গাঁজা সহ তাকে আটক করে হাতীবান্ধা থানা পুলিশ। সুপ্রিয় দর্শক, হাতীবান্ধায় পিস্তল সহ অস্ত্র সহ আটকের আজকের সর্বশেষ আপডেট সংবাদ ছিল এটি। Anisul Islam Rajib, update time online, Lalmonirhat.